রহমতুল্লাহ বরকাত। মেসকাতুল মাযহাবে আলিম দ্বিতীয় বর্ষ, হাদিস নম্বর দুই সাথে পঁয়তাল্লিশ। হয়তো উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান অজু করে নিজের অজুকে উত্তম রূপে সম্পন্ন করে, অতঃপর উঠে দুই রাকাত নামাজ আদায় করে, এমতো অবস্থায় সে তার স্বীয় অন্তর মুখকে আল্লাহর প্রতি নিবন্ধ রাখে, ব্র্যাকেটে অর্থাৎ একাগ্র চিত্তে বিনয়ের সাথে নামাজ পড়ে, তবে তার জন্য বেহেশত অবধারিত হয়ে যায়, ব্র্যাকেটে ওয়াজিব, ব্র্যাকেটে ইমাম মুসলিম রহমতের হাদিসে বর্ণনা করেছেন। ব্যাখ্যা, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উত্তম রূপে অজু করে মুখকে মনকে আল্লাহর দিকে অবধারিত রেখে যদি নামাজ আদায় করে মাত্র দুই রাকাত, তার জন্য বেহেশত ওয়াজিব হয়ে যায়। অনেকে বলে নামাজ পড়লে কি বেহেশতে পাবো? এই তো পাওয়া যাচ্ছে নামাজ পড়ে বেহেশতে। আসলে এক কথায় তেরা বেঁকা লোকের অভাব নেই। নিজেরা নিজের স্বার্থ, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যে কোরআন হাদিসকে অগ্রাহ্য করে মানুষ কী সব যা তা ছাতা মাথা বক্তব্য দেয়, যা কোরআন হাদিস বহির্ভূত বলে নিজেকে কিন্তু কুপারের শেষ সীমায় নিয়ে চলে যায়, আদতে সে বোঝে না। অবশ্যই কথা বলতে হবে মেপে মেপে, কোরআন হাদিস অনুযায়ী কথা বলতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সর্বোত্তম কালাম কথা হচ্ছে কোরআন, তারপরে আমার সুন্নাহ অর্থাৎ আমার হাদিস। কোরআন আর হাদিস দিয়ে যারা কথা বলবে তাদের কথাটা অবশ্যই বেশি বেশি ঠিক হবে। তো অবশ্যই এর বাইরে যে আপনি কথা বলতে যাবেন তখন আপনার বেশি বেশি ভুল হবে। তো অবশ্যই অবশ্যই কোরআন হাদিস দিয়ে কথা বলা উচিত। অবশ্যই এগুলো দেখুন আপনার পড়তে হবে, শুনে মুসলমান হলে হবে না, পড়া লাগবে। আপনি জ্ঞান অর্জন করবেন তখন আপনি সবই বুঝতে পারবেন। যাই হোক, অবশ্য অবশ্য এবং অনেকে বলে যে কোরআন মাজিদের ভিতরে কোথাও না আমার পাঁচ ওয়াক্ত সালাতের কথা নাই, সালাত বা নামাজের কথা না। ভাই আছে, যেটা মুসলিম মাজার পূজারীরা বা এক শ্রেণীর বেদাতি যারা ভণ্ডা, তারা ভণ্ডপীর যারা সে যাবে তারা বলে কোরআনে আছে। আমি দিয়েছি, ফেসবুকে দেখে নেবেন আপনি। কোরআনে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের দলিল আছে, কোনো সময় কোরআন ও হাদিসে অবশ্যই অবশ্যই বুখারী শরীফে আছে। বিশেষ করে যারা কাদিয়ানি এবং যারা আহলে কোরআন যারা, এরা পুরোপুরি তো কাফের। এদের দাবি কোরআন থেকে আর বুখারী শরীফ থেকে নাকি দলিল দেন পাঁচ। হ্যাঁ আছে ভাই, কোরআন শরীফেও আছে, বুখারী শরীফ আমরা দিয়েছি দলিল, আপনারা দেখে নেবেন। আসলে এরা মুসলমান নাম নিয়ে মুসলমান ইসলামের ক্ষতি সাধন করার চেষ্টা করে, এদেরকে চিহ্নিত করবেন আর এদের থেকে দূরে থাকবেন। কোরআন মাজিদে হাদিস শরীফ অবশ্যই অবশ্যই ফরজ সালাতের কথা আছে পাঁচ ওয়াক্ত, এবং নফল সালাতের কথাও আছে, কোনো সমস্যা নেই ভাই। যিনি কোরআন প্রেরণ করে তিনি জানতেন যে এরকম হাবি জাবি যা তা সাতা মাসা কেলটু ফালটু এরা সব বার হবে, এরা এরকম আলফাল কথা বলবে। তিনি আগে ভাগেই কোরআন ও হাদিসের ভিতরে সালাত অর্থাৎ আমাদের কথা বলে দিয়েছেন, সমস্যা নেই ভাই।